Phainai মার্চ সাল নৗয়চিনৗয়ʼ হাস্তে বিধানসভাঅ ইয়থ পার্লামেন্ট লুয়াজিজাগানো। হাস্তে গনাঙ্গৈনি চংজাক খরক ব্রৈচি সিকলা সিকলি রক ও ইয়থ পার্লামেন্ট মানজাগানো। তিনি তাংনো কতর লুয়াজিজাক কক্তমা থুমনাই থুমো kokno saka sikla hamkrai tei thwng মন্ত্রী টিংকু রায়। Bo saka haste beremni o youth parliament ni simi bebak Bharat beremo bataimungni bagwi khorokthamno saijagano. Hamsajak Bharatni naharmungo tai siklarokni bising haktor hamjakmung tei hojakmung bangna bagwino o yapri hinui bo saka. মন্ত্রী টিংকু রায় saka phainai মার্চ সাল নৈচিথামো আগরতলানি উমাকান্ত থুংখলাও হাস্তে beremni talent search bataimung luajijagano. Hasteni kaibachichar block o tai kainwi chichuku auli naimotha tai auli naikhrai amchaio obohai bataimung ngo khorok thamchi brwi sai bara snichiba batainairok manjakha. Borokni bising saijak thwngnairok haste beremni bataimungo manjagano hinui bo saka. Koktwma thumnairokni thumo bedekni সচিব প্রদীপ চক্রবর্তী no khobui kubuni song tongbaimani.
দুশো সাতচল্লিশটা জোনে আমরা এই কম্পিটিশনগুলো করিয়েছিলাম। দশ বছরের নিচে, চোদ্দ বছরের নিচে বালক বালিকাদের আমরা চোদ্দ চৌত্রিশ হাজার পাঁচশো একাত্তর জনের কম্পিটিশন আমরা করিয়েছি এবং সেখান থেকে আমরা রাজ্যভিত্তিক তাদেরকে সিলেকশন করে নিয়ে আসা হয়েছে। এখন আমরা উমাকান্ত যে ময়দানে একুশ তারিখ একুশ তারিখ আমরা একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে এটা ফাইনাল হবে, ফাইনাল টুর্নামেন্টটা। আমাদের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে যুব সংসদ ইউথ পার্লামেন্ট অনুষ্ঠিত হবে আমাদের ত্রিপুরা বিধানসভা হলে। এই চল্লিশ জন আমাদের ত্রিপুরা বিধানসভা ভবনে হলে তেইশ তারিখে সকাল এগারোটার থেকে এখানে কম্পিটিশন হবে।